নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আশ্রমে অনাড়ম্বরভাবে গুরু পূর্ণিমা পালিত হয়ে গেল এই দুটো দিন আগে। আপনারা তো সকলেই জানেন, অসংখ্য মানুষ শুভেচ্ছা পাঠিয়েছেন, প্রণাম জানিয়েছেন, শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। কাজেই আপনাদের সকলকে আমার দিক থেকেও শুভকামনা জানাচ্ছি। আজকের দিনে আমরা একটু ছোট আলোচনা করব এই গুরু পূর্ণিমা, গুরু ইত্যাদি বিষয়ে, আর একটু ছোট্ট অনুষ্ঠান যেভাবে যা হয়েছে পূজা আর্চা, তারই অল্প কিছু দৃশ্য আমার ভক্ত শিষ্যরা এখানে তুলেছিলেন, সেগুলো আজ একটু আপনাদের জন্য প্রকাশ করে দিচ্ছি। প্রথমে যেটুকু বলবার আমার তা হচ্ছে যে গুরু যিনি প্রথম গুরু হিসেবে পূজিত হয়েছিলেন তিনি ব্যাসদেব, এগুলো আপনারা জানেন। তো গুরু পূর্ণিমা সেই ব্যাসদেবের জন্মতিথি, সেই হিসেবে প্রতি বছর গুরু পূর্ণিমা পালিত হয়ে থাকে। এ তো ঠিকই আছে, আপনারাও ঘরে ঘরে নিশ্চয়ই গুরুর উদ্দেশ্যে পূজা আর্চা করেছেন। কিন্তু কতগুলো জটিল ব্যাপার আছে। সেটা হলো যে গুরুকে আমরা তো ঠিক চিনতে পারি না, বা ধরুন যার গুরুকরণ হয়নি, যার গুরুকরণ হয়ে গিয়েছে তার তো চিন্তা নেই, কিন্তু যার গুরু মেলেনি তিনি গুরু খুঁজে পাবেন কেমন করে? এটা একটা মস্ত বড় প্রশ্ন। কি করে গুরুকে চিনব? এ নিয়ে অনেক আলোচনা চলতে পারে, দু এক কথায় উত্তর হয় না। কেউ কেউ বলেন কাউকে দেখেই আমার মনে হয় ইনিই আমার গুরু, তাই তার কাছে দীক্ষা নিয়েছি। এ খুব ভালো ব্যাপার, আপনার ভেতর থেকে সাড়া এলে আপনি চিনতেই পারেন। আবার কেউ কেউ বলেছেন না, বিখ্যাত সব ধর্ম প্রতিষ্ঠানেই গুরুরা আছেন, সেখানেই আমি দীক্ষা নিয়ে নেব। এও ভালো, আপনার মনের মধ্যে থেকে যদি সেই সাড়াটা আসে নিশ্চয়ই নেবেন। আবার অনেকেই নতুন গুরু খুঁজে বেড়ান, ক্রিয়াযোগের গুরু খোঁজেন ইত্যাদি। তা আমি এক্ষেত্রে একটা কথাই বলবো, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন যে অনেক পর্যবেক্ষণ করে দেখে শুনে গুরুকে বাছাই করতে হয়। আমার ভাষায় তিনি কথা বলতেন না, তিনি তাঁর মতো করে বলেছেন, দেখে বুঝে না নিয়ে গুরু করতে নেই। এখন আজকের দিনে এ কথাটার মানে কি, আমরা কি করে দেখব বুঝব? যাকে গুরু করবেন ভাবছেন তাকে কয়েকটা দিন লক্ষ্য করতে হবে। পারলে এক মাস খানিক লক্ষ্য করা সবচেয়ে ভালো, না পারলে অন্তত 15 দিন বা 7 দিন লক্ষ্য করাই দরকার। কি লক্ষ্য করব, কি দেখব? আমি দেখতে চাইব তিনি প্রত্যুষে শয্যা ত্যাগ করেন কি না, অতি ভোরবেলায় ঘুম থেকে উঠেই তিনি সাধন ভজনে লাগেন কি না, কাজে বসে যান কি না, তার মুখে ঠাকুরের নাম শুনতে পাওয়া যায় কি না, তিনি স্তব স্তোত্র পাঠ করছেন কি না, আমি এসব লক্ষ্য করব, আমি দেখতে চাইব। এবং পূজা আর্চা সেরে তিনি ভক্তদের নিয়ে বসে আশা করছি কোথায় কোন জমির দাম কত, ফ্ল্যাট কোথায় ভালো দামে পাওয়া যাবে, কিংবা কোন দেশে বেড়াতে গেলে কোন রাজ্যে কোন অঞ্চলে কি রকম কি খরচপত্র, এগুলো নিয়ে একজন সৎগুরু আলোচনা করবেন না। তিনি সৎ প্রসঙ্গে, ভগবত প্রসঙ্গে, সাধনা সম্পর্কে, ভক্তির সম্পর্কে আলোচনা করবেন। আমি বসে বসে সেগুলো লক্ষ্য করব, আরও দেখব তার সহজ সরল অনাড়ম্বর জীবনযাত্রা। তিনি যদি গায়ে সুগন্ধ মেখে 3 ঘন্টা পর পর পোশাক পরিবর্তন করে পাট ভাঙা সব পোশাক পরে খুব টিপটপ হয়ে সবসময় ভক্তদের কাছে বসেন, তাহলে বুঝতে হবে তার মন এখনো ভগবত চরণে সমর্পিত হয়নি। একবার তার পায়ে মন গেলে এই দেহ, দেহের সুখ, ভালো ভালো খাবার দাবার, সুন্দর পোশাক, কৃত্রিম সুগন্ধ, এইসবের দিকে মন যায় না। আমাকে এগুলো দেখে নিতে হবে। কাজেই বন্ধু, এইভাবে লক্ষ্য করে যদি কেউ গুরু বাছাই করেন, আশা করি ঠকতে হবে না। এই আচ্ছা বেশ, তা না হয় হলো। অনেক মানুষ আমার কাছে ক্রিয়াযোগে দীক্ষা নেবার জন্য অনুরোধ করেন, তাদের মধ্যে বেশিরভাগ মানুষই দেখা যায় আগে অন্য কারো কাছে ক্রিয়াযোগ নিয়েছেন, এবার আমার কাছে আবার চাইছেন। এখন শাস্ত্র এটা কিন্তু স্পষ্ট নির্দেশ করে দিয়েছে যে গুরুকরণ একবার হয়ে গেলে আর বদল করা উচিত নয়। কারা পারেন বদল করতে? অতি উন্নত শ্রেণীর ঈশ্বরকোটির মানুষ যারা, তারা বদল করতে পারেন, অন্যরা নয়। আমরা সাধারণ জীবকোটির মানুষ, আমরা যে গুরুকে একবার গ্রহণ করেছি তার কাছেই গুরুরূপে বরণ করে নিয়ে শিষ্য হিসেবে থাকব। কারণ গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বরা। ঠাকুর বলেছেন হরি গুরু, গুরুই হরি। যদি গুরু অনুপযুক্ত হন, হরি আপনার উপায় করবেন। হরি মানে ঈশ্বর। তো কাজেই আপনি আন্তরিক ভক্তি নিয়ে যাকে গুরু হিসেবে মেনে নিয়েছেন তার পূজা আর্চায় আপনি যদি মন দিয়ে রাখেন, আপনার দায়িত্ব পরমেশ্বরের। চিন্তা করবেন না, আপনি ঠকবেন না, আপনি যন্ত্রণায় পড়বেন না, তিনি আপনাকে উদ্ধার করবেন, এই বিশ্বাসটি অন্তরে রাখবেন। বন্ধু, এই কথা কটি বলে রাখলাম। আমি যারা পুরনো ক্রিয়াযোগী তাদের আবার দীক্ষা দিতে পারি না, আমায় মাফ করবেন। সকলে মিলে একসঙ্গে এগোন, গুরু পাঠান ঈশ্বর তার প্রতিনিধি রূপে। আর গুরু দেহে থাকুন আর না থাকুন আপনাকে রক্ষা করছেন, করবেন। আর মনে রাখবেন যে হরি গুরু, গুরুই হরি, এইগুলো একটু মনে রাখবেন। আসুন আমরা দেখি সেদিন এই ভালো রকম একটা বর্ষার মাঝখানে আমরা কিভাবে অতি সাধারণ একটি পুজো আর্চার মধ্য দিয়ে এই গুরু পূর্ণিমা উদযাপন করলাম।
ॐ काली काली महाकाली कालिके कालरात्रि धर्मार्थकाममोक्षाय नित्यं मे वरदा भव। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमस्तुते। ॐ ह्रीं भद्राय मातृदेव्यै नमः।
ॐ श्री सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके देवी नारायणि नमोऽस्तुते। সৃষ্টিস্থিতিবিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাশ্রয়ে গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্যার্তিহরে দেবী নারায়ণী নমস্তুতে। ॐ ह्रीं दुर्गाय दिव्यै নমঃ। ॐ শ্রীরাধকৃষ্ণায় নমঃ। ॐ শ্রীরাধিকাদিব্যৈ নমঃ। ॐ শ্রীকৃষ্ণায়। নমো নমঃ। ॐ নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায়।
নানাভরণ সৌভাগ্য নানা রত্নোপশোভিতা শ্রেষ্ঠস্য মক্তিকৈ সর্বা দিব্যহার প্রলম্বিভিः ইন্দ্রনীলৈর্মহানীলৈः পদ্মরাগৈः সুশোভনৈः দৃশ্যন্তে রথমারূঢ় দেব্যা ক্রোধ সমাকুলা। শঙ্খं চক্রं গদাं শক্তি হलं চ মুসলায়ুধं খেটকं তোমরं চৈব পরশুं পাশমেব চ কুন্তায়ুধं ত্রিশূलं চ শার্ঙ্গমায়ুধमुত্তমं दैत्यानां देहनाशाय ভক্তানামভয়ায় চ। ধারয়ন্ত্যৌধানিত্যं দেবানাं চ হিতায় বৈ। নমস্তেস্তু মহারৌদ্রে মহাঘোর পরাক্রমে মহাবলে মহোৎসাহে মহাভয়বিনাশিনী। ত্রাহি মাং দেবী দুষ্প্রেক্ষে শত্রূণাং ভয়বর্ধিনী। রক্ষং রক্ষতু মামৈন্দ্রিয়াগ্নির্যমগ্নিদেবতা।